ছোট ছোট মাছ আছে।
আপনি যদি কখনো আরব সাগর থেকে কিভাবে বড়শি দিয়ে মাছ ধরতে হয় তা দেখে না থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের
না
বাহরাইনি গুরগুপ্পান ফিশ।
জন্য। তো প্রিয় বন্ধুগণ, আমি নাজমুল হাসান বলছি বাহরাইন থেকে। আজকে আমি আপনাদেরকে খুব ইন্টারেস্টিং একটি মাছ ধরার দৃশ্য দেখাবো। এটা হচ্ছে আপনার বাহরাইনের আরব সাগরের একটি দৃশ্য। তো এখন আমরা আরব সাগরের মাঝখানে যাওয়ার জন্য গাড়ি নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন কি সরু রাস্তা, দুই দুই পাশে আমাদের সে আরব সাগর, হুম আরব সাগর অবস্থিত। এর মাঝখান দিয়ে আমরা রাস্তা দিয়ে আমরা একদম ভিতরে প্রবেশ করে নিচ্ছি, এবং কি আমরা যেখানে গিয়ে গাড়িটা থামাবো এবং আমরা মাছ ধরবো, আমাদের লক্ষ্যস্থান হচ্ছে একবারে সমুদ্রের মাঝখানে। তো আমরা এই সরু রাস্তা দিয়ে আস্তে আস্তে সমুদ্রের মাঝখানে যাচ্ছি। আর আপনারা এই যে দেখেন রাস্তার দুপাশে কি সুন্দর আরব সাগর, হুম পানিগুলা দেখেন কি নীল আকার ধারণ করে আছে। তো আসলে এভাবে আরব সাগর থেকে মাছ ধরার কিংবা এভাবে গাড়ি দিয়ে ঘোরার মজা কিংবা আনন্দটা যারা কখনো না আসছে কিংবা তারা কখনোই এই আনন্দটা, এই সুন্দর দৃশ্যটা অনুভব করতে পারবেন না। তো এই যে দেখেন আমার সামনে যতটুকু দেখা যাচ্ছে শুধু নীল আকাশ আর একটু একটা রাস্তা, আর দু মানে দুপাশে হচ্ছে সমুদ্র, সে আরব সাগর। তো আমরা আমাদের লক্ষ্যস্থান হচ্ছে একদম সমুদ্রের মাঝখানে, দেখেন সেই মরুভূমির মতো এখানে জায়গা। তো আমরা এখানেই মূলত মাছ মাছ মারবো। তো আমরা এখানে গাড়ি পার্কিং করে নিলাম। তো এখানে এই যে সমুদ্রের ধারে এখন আমরা এখানে মাছ মারবো। মাছ মারার সময় যে দেখেন সামনে সমুদ্রের পরিবেশটা দেখেন কি সুন্দর, হ্যাঁ সে সূর্যের রশ্মি এবং সমুদ্রের মাঝখানে সেই স্পিড বোটগুলা
আর ভাই কি অবস্থা? মাছ লাগছে?
মাছ লাগে না, লাগবো।
দাঁড়ানো অবস্থায়। আর এখানে শুধু আমরা না, অনেক মানুষ এখানে মাছ ধরে, বাংলাদেশি, ইন্ডিয়ান এবং কি দেশের আরবিরাও এখানে এই আরব সাগর থেকে বড়শি দিয়ে মাছ ধরে থাকে। যে দেখেন এখানে কিছু সংখ্যক মাছ অলরেডি মারা হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে আরও কিছু বাংলাদেশি পাই এবং কিছু মানুষ এখানে বড়শি দিয়ে মাছ ধরতে এসেছে আমাদের ইতি আমাদের পূর্বে।
হ্যাঁ ফারুক মারো মারো।
তো আমি তাদেরকে দেখাবো যে আসলে তারা কি পরিমাণ মাছ এখানে মারতেছে এবং কি পরিমাণ মাছ এই আরব সাগরে তারা বড়শি দিয়ে ধরতে মানে ধরা দিচ্ছে।
হুম,
তো আমি এখন আপনাদেরকে সেই সুন্দর মাছ মারার সেই সুন্দর দৃশ্যটি আমি দেখাবো। এই যে দেখেন এখানে বাংলাদেশি ভাই অথবা ইন্ডিয়ান অথবা আরবরা আরবিরা সেই গাড়ি নিয়ে এখানে চলে আসে।
কেসে আরিফ ভাইয়া?
আর এই যে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমাদের সাথে কাজ করে, আমাদের কলিগ। হ্যাঁ, তো আমরা একসাথে আসছি। সে এখন বড়শিটা মাঝখানে সমুদ্রের মাঝখানে মাছ মারার জন্য পাঠালো। আর এখানে ইতিপূর্বে যে দেখেন আরও অনেকেই মাছ ধরতেছে সেই বড়শি দিয়ে।
মাছ কি লাগে না ভাই?
যে দেখেন আসলে মাছ, এই যে দেখেন কি সুন্দর, তারাও এখন হয়তো এখন আসছে তারা।
আসলে এভাবে এই যে দেখেন অলরেডি একটা মাছ কি সুন্দর দেখেন। আসলে মাছ বড় ছোট কিংবা মাছ বেশি কম বড় কথা না, যখন মাছ বড়শিতে আসে তখন একটা আলাদা মানে ভালো লাগা কাজ করে, একটা অনুভূতি। তখন দেখবেন যখন মাছ বড়শিতে ধরা দেয় তখন আপনি সময় কুদ মানে কখন সময় চলে যায় আপনি টের পাবেন না।
আমরা কতক্ষণ ধরে ধরে মাছ তো বেশি না, আমরা তো মনে করি যে আমরা তো মাছ টানে টানে আইনি,
হুম, ঘন্টার পর ঘন্টা এমনিতেই নিমিষে শেষ হয়ে যায়। মা কারণ কথা বলে মাছের নেশা সবচেয়ে বড় নেশা, ঠিক আছে।
এখানে লাগবে নি ভাই না,
তো এই যে দেখেন এখানে আরেকজন ভাই
আর আইসো অনেক আগে না,
আমরা ভাই খাইলে এক লাগে।
সেই বিশাল একটি বক্সের মধ্যে অনেকগুলো মাছই মাছ মাছ মারা হয়ে গেছে।
রিজিকে যা আছে তাই আসবে না।
না না, ওই
তো এখানে এই হচ্ছে আপনাদের এভাবে হচ্ছে মাছ মারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখানে এই যে দেখেন সমুদ্রের থেকে সমুদ্রে থেকে কি সুন্দরভাবে একটি প্রাকৃতিক দৃশ্যের মধ্যে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুম সেই প্রাকৃতিক দৃশ্য, সমুদ্রের মাঝখানে স্পিড বোটগুলো দাঁড়ানো অবস্থা আর মানুষগুলো এভাবে মাছ ধরছে।
দুই তিন কেজির মতো ফেলেছেন ভাইয়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাছ বাজছে,
এই মাছ ধরার দৃশ্যটা আসলে খুব একটি মানে ভালো একটি রোমান্টিকর একটি অবস্থা।
সব ছোট ছোট মাছ আছে।
এই যে দেখেন আরেকটা ভাই এখানে মাছ ধরছে, এই যে দেখেন এক ভাই মাছ ধরছে, আরেকজন ভাই মাছ বড়শি
মাছ
মহারানী গুরগুপকান ফিশ।
থেকে মাছটা
গুরগুপ্তান ফিশ।
খুলে রাখছে। এই যে দেখেন কি সুন্দর একটি অপরূপ দৃশ্য। আসলে এমন দৃশ্য খুবই কমই দেখা যায়। তা আপনারা যারা বাইরের দেশে থাকেন, Saudi Arab, Qatar, Dubai, Bahrain থাকেন, তার অবশ্যই মাঝে মধ্যে হলিডেগুলোতে চেষ্টা করবেন আরব সাগরে গিয়ে মাছ ধরার জন্য।
এই যে দেখেন এখানে তারা
আর এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে এক জিফি কাপের মধ্যে এই যে দেখেন আমার বাংলাদেশি ভাইয়েরা এখানে গ্যাসের চুলা হুম সাথে করে নিয়ে আসছে।
প্লেট, বাসন, পানি, এমনকি চুলা নিয়ে আসছে। হ্যাঁ, তারা এখানে মাছ, এই যে এখানে মাছ ধরে, আর সাথে এখানে যে রান্না করে ভাজি করে এক জায়গায় এখানে।
আর বিষয়টা হচ্ছে খুবই ইন্টারেস্টিং, তারা হচ্ছে এখানে মাছ ধরবে এবং কি এখানে রান্না বান্না করবে। হ্যাঁ, এখানে রান্না বান্না এই সেই প্রাকৃতিক দৃশ্যের মধ্যে এখানে রান্না করে, মাছ ধরে এখানে রান্না বান্না করে।
আর এই যে এখানে দেখেন সুন্দর করে খোসার মতো, হ্যাঁ এই
এই যে দেখেন এখানে বসার কি সুন্দর একটি জায়গা। তা আসলে এই বিষয়গুলো অনেক সুন্দর এবং ইন্টারেস্টিং। তো প্রিয় দর্শক, যারা এখনও আমার এই ভিডিওটি দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখবেন।
এখানে দেখেন ওই সাইড থেকে মাছগুলো ধরতেছে। যে দেখেন ওগুলো হচ্ছে আমাদের লোক, এখান থেকে চুরি করে মাশাআল্লাহ সব দিক দিয়ে মাছ মাছ মারার জন্য এখানে এখানে সবগুলো বাংলাদেশি মানুষ ভাই।
তো এ পর্যন্তই আজকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকদিন।